ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে এক বিরাট ঐতিহাসিক সম্মেলন। আরাবুল ইসলাম ছাড়া সম্মেলন করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা ও শুভাশিস। 137টি গাড়ি দিলেন এই মিছিলে ভগবানপুর অঞ্চলের প্রধান Khairul Islam. Report MTV 24 news.
একটা বিধায়ক যে দিনের পর দিন মিথ্যে কথা বলে, ভাঙড়ের মানুষকে ধোকা দেয়, আপনাদের ভোট পেয়ে আপনাদের ভোটে বিভিন্ন রকম নাটক করে, আপনাদেরকে মিথ্যে কথা বলে, কিন্তু উন্নয়নের দিকে শূন্য। এর সঙ্গে আঘাত করে যে দিনের পর দিন চলে, এবং আমরা তার সাক্ষী, আমরা বিধানসভায় দেখি যেখানে বিজেপির সঙ্গে আঘাত করে চলে আপনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তাকে আমরা এই সভা থেকে ধিক্কার জানাই। এবং আমাদের আগামী দিনের লক্ষ্য থাকবে লোকসভা নির্বাচন। যেই ঐতিহাসিক ভুল আপনাদের বিধানসভা থেকে হয়েছিল, সেই ভুল শুধরে নিয়ে আমাদের বিশ্বাস যে আপনারা আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়ী করবেন, তৃণমূল কংগ্রেসের যে লোকসভার প্রার্থী হবে তাকে জয়ী করবেন।